আপনাদের কমিশনের যে প্রতিবেদনটি বাংলাদেশের স্বাস্থ্য খাতকে পরিবর্তনের ক্ষেত্রে কতটা ভূমিকা রাখবে, কিভাবে বদলে ফেলতে পারে বাংলাদেশকে, আপনার আশার কথাগুলো শুনতে চাই।
আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এটা একটা ডকুমেন্ট তৈরি হয়েছে, বাংলাদেশের মানুষের জন্য কল্যাণকর রেফারেন্স ডকুমেন্ট তৈরি হয়ে গেছে। এখন মাননীয় প্রধান উপদেষ্টা জিজ্ঞেস করেছিলেন যেটা কিভাবে ইমপ্লিমেন্ট হতে পারে। আমরা বলেছি যে এটা সহসা ইমপ্লিমেন্ট করা সম্ভব, যেগুলো এখনই ইমপ্লিমেন্ট করা যায়, যেমন আপনার একটা প্রাথমিক স্বাস্থ্যসেবা বিনামূল্যে দেওয়ার জন্য অর্ডিন্যান্স করা যায়। যে কাজগুলো সহসা করা যায় সেগুলো আমরা করে ফেলতে পারি অর্ডিন্যান্স করে করে। আর যে কাজগুলো আমাদের করতে স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করতে হবে, কথা বলতে হবে, আর একটু বিস্তারিত পরিকল্পনা প্রণয়ন করতে হবে, যে আমরা আন্তঃমন্ত্রণালয় হাই লেভেল যে কমিটি থাকবে সে কমিটির সাথে আলাপ আলোচনা করে এগুলো বাস্তবায়নের ব্যবস্থা নিলে আমি মনে করি বাংলাদেশের স্বাস্থ্য খাত পরিপূর্ণভাবে এটা পরিবর্তিত হবে। কারণ আমি এই কারণে আশাবাদী, আমরা যখন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে এটা নিয়ে কথা বলেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামাত ইসলামী এবং নাগরিক কমিটি, তারাও কিন্তু আমাদেরকে যে প্রস্তাবনা দিয়েছেন এই প্রস্তাবের ব্যাপারেও কিন্তু তারা কিন্তু অনেক, আমরা যে প্রস্তাব, ওনারা যে প্রস্তাবনাগুলো দিয়েছেন সেগুলো আমরা ধারণ করেছি। এই কারণে আমাদের বিশ্বাস যে এগুলো পরিবর্তন হবে এবং পরিবর্তন আমি মনে করি এই সরকারের সময় শুরু করা উচিত। এবং এই পরিবর্তনে আমাদের যেখানে দাঁড়দের মানে যে কোনো ধরনের প্রয়োজন যদি আমাদের কখনো দেখা দেয়, তাহলে আমরা অবশ্যই এবং কমিশনের সকল মেম্বারই কিন্তু সরকারকে প্রতিশ্রুতি দিচ্ছে সকল ধরনের সাহায্য সহযোগিতা করার জন্য।